মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ। শুক্র হচ্ছে পঞ্চম ঘর, যেটা বৃষ রাশি, সাধারণ রাশি, এবং কর্মের ঘর যেটা মূল ত্রিকোণ রাশি তুলা রাশি। এই দুটি ঘরের অধিপতি হচ্ছে শুক্রদেব এবং এতদিন সপ্তম ঘরে অবস্থান করছিল, রাশির উপর দৃষ্টি ছিল। এবার এই পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে শুক্রদেব রাশি পরিবর্তন করবে। পরিবর্তনের সময়সীমা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে একদম অক্টোবর মাসের নয় তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ। তো এই সময় শুক্র অবস্থান করবে হচ্ছে অষ্টম ঘর সিংহ রাশিতে। তো যে মুহূর্তে শুক্র রাশি পরিবর্তন করছে সেই সময় কিন্তু সূর্যদেবও থাকবে অষ্টম ঘরে, তবে একদিনের জন্য ষোলো তারিখে থেকে রাশি পরিবর্তন করে নেবে। তো মকর রাশির উপর এই শুক্রর কী প্রভাব পড়বে এবং তার সাথে তো কেতুও রয়েছে, তো শুক্র কেতুর জুতির তো একটা প্রভাব থাকবে। কী রকম প্রভাব পড়বে মকর রাশির উপর, কোন দিক থেকে মকর রাশি এই সময়কালে সুবিধা পাবে, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান, কোন উপাচার করবে, সমস্ত কিছু আজকের এই অনুষ্ঠানে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। পরিবর্তনগুলো খুবই তাড়াতাড়ি হচ্ছে। শুক্রের পরিবর্তন, তার সাথে বুধের পরিবর্তন রয়েছে এবং তারপরে সূর্যের পরিবর্তন রয়েছে, পরপর পরিবর্তন। তারপরে আবার উনিশ তারিখে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রের চরণ পরিবর্তন হয়ে যাবে, দ্বিতীয় চরণে প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে। এর আগে মঙ্গলের পরিবর্তন হয়ে গেল, মঙ্গল ভাগ্যের ঘর থেকে বেরিয়ে কর্মের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে তুলা রাশি, তুলা রাশিতে অবস্থান করছে মঙ্গল। তো সূর্যের রাশিতে অবস্থান, অষ্টম ঘরে অবস্থান। তো এই সময়কালে আবার তৎকালীন সম্পর্কও উঠে এসছে সূর্যদেবের সাথে। সূর্যদেবও তো রাশি পরিবর্তন করে নেবে, তখন কন্যা রাশিতে যে অবস্থান করবে। তো আবার তারপরে আবার মঙ্গল অবস্থান করছে ওই তুলা রাশিতে, আবার দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে। তো মোট কথা গ্রহদের অবস্থান এবং তৎকালীন সম্পর্ক যথেষ্ট একটা ভালো সম্পর্ক উঠে এসছে এই মকর রাশির ক্ষেত্রে, এবং খুবই একটা ভালো জায়গায় মকর রাশি কিন্তু বর্তমানে রয়েছে গ্রহদের অবস্থানে এবং নক্ষত্রগত অবস্থানেও। এবার বহু দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে দেখা যাচ্ছে গ্রহের অবস্থান খারাপ, তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, আপনাদের আশেপাশে যদি থাকে অবশ্যই পরামর্শ নেবেন। শুক্র আর কেতুর জুতি, তো কেতু অবস্থান করছে এই সিংহ রাশিতে, কিন্তু যে নক্ষত্রটা পাচ্ছে সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র কি? শুক্রদেবের নক্ষত্র, পবিত্র নক্ষত্র, খুবই ভালো নক্ষত্র, বিশ্রামের নক্ষত্র, আনন্দ ফুর্তি উল্লাস, জয়ের পরবর্তী উল্লাস।
এই নক্ষত্রে কেতু অবস্থান করছে। এবার শুক্র যখনই রাশি পরিবর্তন করবে তখন তো চলে আসবে মঘা নক্ষত্রে, এবং শুক্রদেব তার গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রে, মঘা, পূর্বা ফাল্গুনী, উত্তরা ফাল্গুনী। এর মধ্যে পূর্বা ফাল্গুনী নক্ষত্রটা নিজেরই নক্ষত্র, তো মঘা নক্ষত্রে থাকবে পনেরোই সেপ্টেম্বর, তারপরে ছাব্বিশে সেপ্টেম্বর চলে আসবে পূর্বা ফাল্গুনীতে, তারপরে চলে আসবে অক্টোবর মাসের ছয় তারিখে উত্তরা ফাল্গুনী। তার উত্তরা ফাল্গুনীতে তিন দিন থেকে তারপরে চলে যাবে হচ্ছে ভাগ্যের ঘর কন্যা রাশিতে। তো পরিবর্তনগুলো কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হচ্ছে। অষ্টম ঘরে শুক্রের পরিবর্তন, শুক্র আর কেতু একসাথে অবস্থান করলে কি হবে, আর্থিক দিকটা খুবই সবল হয়ে যাবে এই সময়কালে। আর্থিক দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং শুক্র আর কেতুর অষ্টম ঘরে অবস্থান মানে যত অর্থনৈতিক দিক সবল হবে তত আবার ধার্মিক হয়ে যাওয়া, এই জিনিসটা উঠে আসবে। কারণ অষ্টম ঘরটা হচ্ছে গভীর জ্ঞান, অষ্টম ঘরটা হচ্ছে নিজেকে বিশ্লেষণ করার ক্ষমতা, নিজেকে বিশ্লেষণ করা, পরমাত্মার সাথে নিজেকে মিলিয়ে ফেলা, এই অষ্টম ঘর গভীর জ্ঞান, তপস্যা, আধ্যাত্মিক জগৎ, সমস্ত কিছু অষ্টম অষ্টম ঘর। তবে অষ্টম ঘরে শুক্র আর কেতুর অবস্থান যে শুধু ভালো দিকই নিয়ে আসবে সেটাও না, অনেক দিক থেকে আবার সাবধানও থাকতে হবে এই সময়কালে। তো যাই হোক, সেগুলো দিকও তুলে ধরবো। তো পনেরোই সেপ্টেম্বর মঘা নক্ষত্রে চলে আসা শুক্রের অবস্থান, তো শুক্র মঘা নক্ষত্রে অবস্থান করছে, আবার এদিকে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে কেতু অবস্থান করছে। তাহলে কেতুর সাথে জুতি তৈরি হচ্ছে, আবার কেতুর সাথে কিন্তু নক্ষত্রগত পরিবর্তন হয়ে গেল। কেতু শুক্রের নক্ষত্রে আর শুক্রদেব কেতুর নক্ষত্রে অবস্থান। মঘা নক্ষত্রে শুক্রদেবের এই অষ্টম ঘরে অবস্থান মানে আর্থিক দিক প্রবলভাবে শক্ত হয়ে যাওয়া, এক কথায় বলতে গেলে যে বহু দিনের যারা মানে খুব কষ্ট করেছে জীবনে, যেটা মঘা নক্ষত্র, যে মঘা নক্ষত্রের সিম্বলই হচ্ছে কাস্তে, কাস্তে যেটা কৃষকরা ব্যবহার করে ফসল কাটার জন্য। তো ফসল তো আর একদিনে ফলে না, ফসলের বীজ রোপণ হয়, কৃষিকাজ করা হয়, তারপরেই ফসল ফসলের জায়গায় আসে। তো ফসল কেটে তুলে বাড়িতে নিয়ে যাওয়া এবং তার সাথে সিংহাসন, সিংহাসন প্রাপ্তি। তো যারা বহুদিন ধরে জীবনে কষ্ট করেছেন, আর্থিক দিক মজবুত হচ্ছিল না, এই সময়কালে কিন্তু আকস্মিকভাবে আর্থিক দিকটা মজবুত হবে। আর্থিক দিক মজবুত হওয়ার প্রবল সংকেত কিন্তু থাকছে এই সময়কালে এই মঘা নক্ষত্রে শুক্রদেবের অবস্থান। কেতু অষ্টম ঘরে থাকা মানে আর্থিক দিকটাকে সবল করে দেওয়া। কেতুর অষ্টম ঘরে যে অর্থটাকে জীবনে মানে অর্থের সাথে যখনই কেতুর সম্পর্ক উঠে আসে তো জীবনে কিন্তু আকস্মিকভাবে অর্থ লাভ করা হয়। এবার শুক্রের অবস্থান, শুক্র হচ্ছে কি ঐশ্বর্য ধনসম্পত্তির কারক, মা লক্ষ্মীর কারক এবং পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে শুক্রদেব। তো শুক্রদেব অষ্টম ঘরে আসা পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে, তো যে কর্মটা দীর্ঘদিন ধরে করা হচ্ছিল যাতে সাকসেস পাওয়া যাচ্ছিল না, সেইখান থেকে আর্থিক লাভ হয়ে যাওয়া, এই জিনিসটা বোঝাচ্ছে মঘা নক্ষত্রে শুক্রদেবের এই অবস্থান। এবং এই সময়কালে কেতু পূর্বা ফাল্গুনিতে রয়েছে, অর্থাৎ যেটা আশা করা হয়নি সেই জিনিসটা পাওয়া, যে নিজের মানে কর্মের দ্বারা, কিন্তু কর্মের দ্বারা সেই আর্থিক লাভটা হওয়া, এটা কিন্তু বোঝাচ্ছে। এবার এই কাজটা হয়তো গোপনে গোপনে হতে পারে, যে কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য করছি এক্সট্রা ইনসেন্টিভ পেয়ে যাওয়া, মহাজনের কাছ থেকে কিছু বাড়তি সুবিধা পেয়ে যাওয়া যেটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করা, কিংবা কোনো রকম কোনো ব্যবসাতে এক্সট্রা প্রফিট হয়ে যাওয়া, বা বিগত দিনে কোনো রকম একটা কোনো লং টার্ম ইনভেস্ট করা হয়েছিল তার থেকে প্রফিট চলে আসা, বা বহুদিন ধরে কোনো কাজ করছিলাম যেখানটাতে প্রভিডেন্ট ফান্ড হোক বা গ্র্যাচুইটি টাকা হোক বা যে কোনো একটা কোনো টাকা হোক, সেই টাকাটা বা কোনো ম্যাচুরিটি ক্লেম হোক বা কোনো ইন্স্যুরেন্স ক্লেম হোক, এই জিনিসগুলো পেয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে মঘা নক্ষত্রে। এরপরে এই যখন পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে শুক্রদেব সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে, তখনও কিন্তু মানে যথেষ্ট একটা খুশির মহল থাকবে মকর রাশির জীবনে, কারণ গ্রহদের অবস্থান কিন্তু এরকমই হয়ে যাচ্ছে। ছাব্বিশে সেপ্টেম্বর পূর্বা ফাল্গুনী নক্ষত্রে যখন শুক্র অবস্থান করবে তখন কিন্তু ভাগ্যের ঘরে আবার বুধাদিত্য যোগ তৈরি হবে এবং ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরেই থাকবে। কর্মের ঘরে মঙ্গলের অবস্থান, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কর্মের ঘরে, আর পঞ্চমপতি আর কর্মের ঘরের অধিপতি শুক্র নিজের নক্ষত্রে অষ্টম ঘরে অবস্থান করবে। বিশাল বড় একটা সফলতা জীবনে পাওয়ার প্রবল ইঙ্গিত এই সময়কালে থাকছে এই মকর রাশির ক্ষেত্রে, অর্থাৎ যথেষ্ট ভালো সময় এই অষ্টম ঘরে দিবে এই মকর রাশির ক্ষেত্রে। নিজের নক্ষত্রে গ্রহ যখন অবস্থান করে তখন কিন্তু যথেষ্ট ভালো ফল দেয় এবং দুই গুরুই কিন্তু নিজের নক্ষত্রে থাকবে। দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকছে ষষ্ঠ ঘরে, আবার শুক্রদেব অবস্থান করছে নিজের নক্ষত্রে পূর্বা ফাল্গুনিতে। কত সুন্দর অবস্থান, রাশির অধিপতি নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে তৃতীয় ঘরে, অর্থাৎ অবস্থানগুলো যথেষ্ট পক্ষে থাকবে এই মকর রাশির ক্ষেত্রে, যে অনেক কিছু জীবনে পেয়ে যাওয়া, যেগুলো জীবনে হারিয়ে গেছিলো সেইগুলো জিনিসগুলোকে পেয়ে যাওয়া। আমাদের জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে, সবথেকে শুভ গ্রহ। কেতুর সাথে অবস্থান করছে শুক্র, শুক্র কেতুর যখন জুতি তৈরি হয়ে যায় তখন আর্থিক দিকটা যথেষ্ট বলবান হয়ে যায় এবং তার সাথে ধর্মের দিকে ইচ্ছা এগুলোও কিন্তু প্রবল হয়ে যায়। কারণ যত আর্থিক দিক উন্নতি হবে তত ধর্মের দিকে ছুটে যাবে এই মকর রাশি, তত ধর্মের পথে চলা, ধর্মের সঙ্গ নেওয়া, এই জিনিসগুলো চলে আসবে। কর্মক্ষেত্রে নিজের গভীর জ্ঞান, নিজের গুণ, নিজের প্রতিভা, এইগুলো জিনিস চলে আসবে। কর্মক্ষেত্রে একটা আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এই সময়কালে এবং গভীর বিশ্লেষণ ক্ষমতা জিনিসটা পেয়ে যাবে, দূরদৃষ্টি সম্পন্ন হবে। মোট কথা একটা খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে শুক্রের পরিবর্তন। এরপরে শুক্রদেব অক্টোবর মাসের ছয় তারিখে উত্তরা ফাল্গুনিতে চলে আসবে। তো উত্তরা ফাল্গুনি তো চারটি চরণই আর পড়ছে না, মাত্র একটি চরণই পড়বে। উত্তরা ফাল্গুনি নক্ষত্র সূর্যদেবের নক্ষত্র, সূর্যের ঘরেই অবস্থান করবে। সূর্যের নক্ষত্রে অবস্থান করবে হচ্ছে শুক্র, আর কেতু থাকবে পূর্বা ফাল্গুনিতে। গোপন শত্রু জাত হবে এই সময়কালে। গোপন শত্রু মানে প্রশংসা করবে, উপ মানে মকর রাশিরই উল্টা প্রশংসা করবে, নিজের ভুল ভ্রান্তিগুলোকে নিজের শুধরে নেওয়া, এই জিনিসগুলোও হবে জীবনে। ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই সময়কালে। ভাগ্যটা ভাগ্যের দিক থেকে যথেষ্ট এগিয়ে থাকবে, যে কোনো কাজ করতে গেলে ভাগ্যের সঙ্গ পাবে মকর রাশি। খুবই একটা ভালো গ্রহদের পজিশন এই সময়কালে বলতে গেলে মকর রাশি। তিনটি নক্ষত্রেই যথেষ্ট ভালো ফল দিবে, মঘা, পূর্বা ফাল্গুনী, উত্তরা ফাল্গুনী। তবে এই সময়কালে বিশেষভাবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো কিন্তু যথেষ্ট সাবধান, সুখভোগ এই জিনিসগুলো যথেষ্ট মানে সাবধান এই দিক থেকে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং তার সাথে খেয়াল রাখতে হবে নিজের চরিত্রের দিকে, কারণ এটা গোপন ঘর, কেতুর সাথে অবস্থান করছে শুক্র। অতএব মানে নিজের চরিত্রের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্ত্রী হলে পুরুষের দিকে বিশেষ আকর্ষণ, পুরুষ হলে স্ত্রীর দিকে বিশেষ আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। এই সময়কালে পুরনো জিনিস ঘটে যাওয়া, সেই জিনিসের পুনরাবৃত্তি হতে পারে, যে কেউ জীবন থেকে চলে গেছিলো তার আবার রিটার্ন হয়ে আসা, এই জিনিসগুলো হতে পারে। ইন্টারনাল অ্যাফেয়ার, নিজে এক সম্পর্ক রয়েছে বিবাহিত জীবনে, তারপর আবার এক্সট্রা আরও কোনো সম্পর্ক, এই সম্পর্ক মানে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে এই মকর রাশির ক্ষেত্রে। এগুলো জিনিস হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। তো যাই হোক, এরকমই প্রভাব পড়বে মকর রাশির উপর। অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। সাদা গরুর গাই গরু যদি সাদা কালারের হয় খুবই ভালো হয়, তার সেবা করবেন, মানে সেবা বলতে কি সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এই সময়কালে শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ থাকছে এই মকর রাশির। যারা শিক্ষাক্ষেত্রে গভীর বিদ্যা অর্জন করছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, গবেষণার সাথে যুক্ত রয়েছেন, তারাও বিশেষভাবে সফল হবে মকর রাশির ক্ষেত্রে। মোট কথা খুবই ভালো সময় মকর রাশির এই পূজার মাস, খুবই ভালো সময় কাটবে। ভালো সময় কাটুক এটাও ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। বহু দুঃখ কষ্ট, ঝড় ঝাপটা, অশান্তি বহু কিছু দেখেছে মকর রাশি। অতএব মকর রাশি যেন একটা খুব ভালো জায়গায় যায়। খুবই ভালো গ্রহদের অবস্থান, খুবই সুন্দর লাগছে আজকে বলতে যে মকর রাশির জন্য গ্রহদের অবস্থান খুবই ভালো, চমৎকার অবস্থান। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।